ও ভাই রে ভাই, ভাই রে ভাই, এখন তো লাগা দিত। এই তো ভাই, ভালো আছেন? আজকে যাচ্ছে হচ্ছে একটু ভিডিও টিডিও মেক করতে হবে, তো এখন দেখি তো সবাই বেরোবো। ওই যে আমাদের রিফাত ফর্টি সিক্স, কি অবস্থা?
এই তো ভাই আছি, চলো একসাথে বেরোই।
চলো ভাই একটু যাইতে হবে, বেরতে রইতে হবে ভাই, বাইকটা ওয়াশ দিতে হবে, কি যে অবস্থা বাইকের।
আসার সময় একটা ওয়ার্ড দিলে হবে।
সো এভরিওয়ান, এই যে বাইক একটু গরম করতেছি, তো এখানে সবাই রেডি হয়ে যাচ্ছে গা।
হ্যাঁ ভাইয়া,
ভাই এই ভাইয়ে, আমরা এখন মূলত কই কই যাব?
আমরা যাবো যে এখন ওই ওই নারকেল গাছের ওইদিকে আর কি।
নারকেল গাছের দিকে, বিচের দিকে যাব নাকি নারকেল গাছের দিকে যাব?
নারকেল গাছের এদিকে।
আচ্ছা নারকেল গাছের দিকে চলো। ওকে গাইস, আমরা এখন রাসেলের উইলি দেখবো। ও ভাই রে ভাই, ভাই রে ভাই, এখন তো লাগা দিত। ও ভাই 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 ভাই, কি রে ভাই, oh my god, oh my god. আগা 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 আগা, সামনে আগা রাসেল। ও মাই গড, ও বাপ, এখন কই যাবো? এখন সামনের দিকে যাবো। ভাই দেখেন পিছনে শুধু বাইকের বন্যা বসে গেছে গা। ও ভাই রে ভাই, অনেকগুলো বাইক মিলে যাচ্ছে আজকে। এখন যাবো হচ্ছে যে একটা ব্রিজ আছে এখানে, এটা সেরা ব্রিজটা, তো ওই ব্রিজে যাব। ওই ব্রিজের দিকে আসলে আপনার ভালোই মানে ভিউ আছে। আর আজকে সিনেমেটিক নিব, এটা হচ্ছে খুরস্কুল, খুরস্কুল মেবি। বেলি ব্যান্ড লাগাইলে দেখছেন, আন্ডার বেলি লাগাইলে এটাই সমস্যা। ও মাই গড, ওই যে দেখেন অনেক বেশি মারাত্মক ভিউ ওইদিকে। আগাও আগাও, সেই সেই আগাও।
ওরে সবাই টান দিছে রে গাইস, টান দিয়ে চলে আসো চলে আসো। ও হো গাইস বেশি মারাত্মক। এখানে আজকে ভিডিও হবে গাইস অনেক সুন্দর সুন্দর। এই জেরা জেরা জেরা, ও মজাদার। দেখছেন সব মানে কি মডিফাই মডিফাই সব মডিফাই মডিফাইড বাইকার গাইস। হ্যাঁ এ ভাই স্টপই হবে সামনে। ওয়াও ওয়াও ও এ বাবু সারা লাগতেছে। ও wow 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 বলে বলে স্টপ। যারা যারা গাইস এই যে দেখেন কেমন লাগতেছে, মানে অন্যরকম একটা অনুভূতি ডাইরেক্ট সেই। ও মাই গড, মারো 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 মারো, ওয়াও সারা সারা ভাই হবে নাকি? সারা সারা গাইস একটা ভিডিও করি, উইলি করি একটা।
সেরা। ও জোস জোস, সারা সারা মারো। ওহো, এটা ওদিক থেকে মারো। চলেন গাইস, আমরা আজকে উইলি স্টপই দেখবো এদের। ও ও সারা স্কিট করবে, স্কিট করবে
রোডে আসো, এই মেয়ে রোডে আসো, সামনে এখানে স্লিপ করবে বোধহয়।
ভাই। না না স্লিপ করবে। ভিডিও করবি? সেই ছিল রোডে স্টপই করবো, সমস্যা নাই। আগে এখানে কয়েকটা এমনি উইলির মানে খালি তো স্পেসটা উইলির জন্য বেস্ট, উইলির জন্য ভিডিও বানাতে পারবা সারা, কোনো মানে ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোন দিকে বসবো এখন?
আমরা সামনেও বুঝতে পারি ওই যে স্টপই করতে পারবো সামনে। চলো, নাহলে সামনে স্টপে যাই। ওকে ওকে গাইস, তো আমরা এটা দেখি, রাসেলেরটা দেখি একটু। গুড, সাবাস। চলো চলো স্টপে যাই, স্টপই করবো এখন। চলো ভাই চলো। ও মাই গড, সারা সারা হয় বানালাম না মামু, পেঁয়াজ এটা দোয়া করছেন। সারা ওই যে ওই যে ভাইয়া সুন্দর হয়েছে।
এটা আবার মারো,
দেই ভাইয়া একটু দেখা।
তোরটা হয়ে গেছে। আমি কত দাঁড়াইছি তোরটা নিয়ে।
Guys, R one five M B S seven, so দেখি উইলি হয় কিনা।
টায়ার কেমন উঠে গেছে?
কি উঠবে না তাই বলছি দেখ না দেখ না।
না না, এটা ব্রেক ব্রেক করছি তো ভাই, ওটা তোমরা যেটুকু ভয় পাইতেছো ওটাটুকু এরকম না।
ও মাই গড,
না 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 না, ওই চাও ওইটা আমি আমি তোমারে বলি, এটা আমি ব্রেক অল্প করে দিছি, মানে অল্প এমনি হয়ে জায়গা, কিন্তু তোমরা যেভাবে ভাবতেছো ওইটা ওইরকম না।
ব্রেক ব্রেক করলে ডাইরেক্ট না হয়ে যেত গা। ছোট ছাড়া দিলে কিন্তু ইঞ্জিন ব্রেক হয়ে যায় এটা।
পাও চাইরা দিছিল, পাও চাইরা দিছিল, দেখো দেখো
এই একটা রাগেরটার মতো যেতে এখন।
এই পাওটা ছাড়ে প্যারা নাই, প্যারা নাই।
না না না, ছাড়লেও ভাই, আরে ব্রেকটা আছে আমার পায়ে।
এই ছবিটা সেরা হইব। এই যে এই যে
ও ব্যাস ব্যাস,
দেখি can you beat me রাগের মতো।
স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারো।
ভয়ের কিছু না, ভয়ের কিছু না। আর আমারটা দিয়ে দিতাম মিয়া।
এখন কি এখানেই নাকি আমরা ওখানে যাবো?
তোমরা কি বলো?
আমার তো কোনো প্ল্যান নাই এখন, দেখো না কোন দিক দিয়ে কেমন ভালো হয়।
বিচে
এই এরকম রোড তো সব জায়গায় আছে বিচ।
ও সেই সেই মারেন মারেন। ও ও ভাই ও। সো গাইস, আমাদের এখানে ও মাই গড, আমাদের এখানে স্থানীয় একজন আসছে, তো উনি স্টপই দেখাবে, দেখি একটু। ও ও ও মাই গশ, ও ও ও সেরা সেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এটা ইয়া তো, এটা কোনটা লাগাইছো যে?
সিএনডি গাড়ি আমার না তো।
সিএনডি। ও গাইস, আমরা অনেক মজা করলাম ভাই। কি ওলা লাগাইলা এটা? ও ও ও ও ও মাই গড, সেই। তো চলেন, ওকে ভাইয়া থাকো কেমন, টাটা। ওরে ওরে, রাসেলটা গরম, রাসেল তো ফুল গরম, বাপরে বাপরে বাপ, পোলা প্যান্ট সব গরম গাইস। আজকে কক্সবাজারের মজাই হচ্ছে।
Way to hotel. সব কাপসি রাইডার। Oh my God. এই তো ভাই ভালো আছেন? ওয়াও, পোলা বাইন কই? এদিকে আসো। এ জিক্সার একটা শেষরা মনে হয় না? সেন্সর লগ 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 log log log.